আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর বিদেশি ফুলদানির কালেকশন দেখাবো। আজকে কোথায় আসছি জানেন? পিয়াসের শপে চলে আসছি। পিয়াস, শপের নাম কি? মাহির এন্টারপ্রাইজ।
মাহির এন্টারপ্রাইজ।
হ্যাঁ,
আর আমাদের দোকান নাম্বার হচ্ছে আপনার 312 নাম্বার দোকান, 12 নাম্বার গলি। আর আমাদের দোকান হচ্ছে নিউ সুপার মার্কেটের নিচতলা গ্রাউন্ড ফ্লোর। আর দোকান নাম হচ্ছে মাহির এন্টারপ্রাইজ। আজকে আপু আমরা কিছু নতুন কালেকশন নিয়ে আসছি ফুলদানির মধ্যে।
আমি অ্যাড্রেসটা আবার বুঝায় বলি, ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা 12 নম্বর গলি। এটা হচ্ছে 312 নম্বর দোকান।
312 নাম্বার দোকান।
একদম সহজে বলে দিচ্ছি। আর আপনারা ঘরে বসে চাইলে কেনাকাটা করতে পারেন। ভাই এটা কত সেট?
বা এটা হচ্ছে আপু আপনার ফুলদানি সেট, 3 পিস একটা সেট। এটা হচ্ছে আপনার বনচানা সিরামিকের মধ্যে ওয়াটারপ্রুফ ফুলদানি। এটা ফুল হচ্ছে আপনার 3D ফুল সহকারে। এটা প্রাইসটা হচ্ছে আপু আপনার 3200 টাকা। তিনটা একটা সেট, তিনটা একটা সেট।
3200 না?
হ্যাঁ, এটা পরে আরেকটা নিয়ে আসছে আমাদের বনচানা সিরামিক আরেকটু দোয়ার মধ্যে আল্লাহ মোহাম্মদ আর হচ্ছে আপনার কালামার সমন্বয়, এই একটা সেট আছে আমাদের কাছে 3 পিস সেটের মধ্যে।
আচ্ছা আচ্ছা, নতুন বছরে প্রিয় মানুষকে এর চেয়ে ভালো গিফট আর হতেই পারে না।
হ্যাঁ, গিফট হিসেবে এটা দিতে পারে, খুবই সুন্দর।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা সেম প্রাইস 3200 টাকা পড়বে।
3200। এটা কত ভাইয়া?
এটা পড়বে আপু 2500 টাকা। এটা হচ্ছে আপনার 3 পিস ফুলদানি।
2500 টাকা।
এটা কিন্তু আপু হ্যান্ড ক্রাফট, হাতে প্রিন্ট করা, হাতে প্রিন্ট করা সম্পূর্ণ হ্যান্ড ক্রাফটের ফুলদানি।
হাতে প্রিন্ট করা। চিন্তা করেন বাইরের যে কারুকার্য শিল্পী যারা আছেন কত নিপুণ ভাবে সুনিপুণ ভাবে কাজটা করেছেন।
জি জি, এটা আপু আপনার 2500 টাকা পড়বে।
আচ্ছা, এটা প্রাইস কত আসবে ভাইয়া? 2500। আচ্ছা ভাইয়া, এখানে যে ফুলদানিগুলো আছে একটু দেখায় দাও।
এগুলো হচ্ছে আপনার সবগুলো মার্বেলের ফুলদানি। মার্বেলের এই পাঁচটা হচ্ছে সবগুলো মার্বেলের ফ্লাওয়ার। এটা হচ্ছে আপু আপনার কলস ডিজাইনের মধ্যে। এই যে এখানে কয়েকটা ডিজাইন আছে, পাঁচটা ডিজাইন আছে আমাদের কাছে। আর তিনটা সাইজ হবে। কলসটা পড়বে আপু আপনার, এটা পড়বে আপু ব্ল্যাকটা পড়বে আপনার 1500 টাকা।
আচ্ছা,
একদম মিনিমাম প্রাইসটা পাবেন আমাদের থেকে, মার্কেটে ইনশাল্লাহ কেউ কম দিতে পারবে না। এটা প্রাইসটা পড়বে 1400 টাকা আর এটা পড়বে 1200 টাকা। এটার মধ্যে আপনার 3-4টা কালার দেওয়া যাবে, ব্ল্যাক, রেড, গোল্ডেন, হোয়াইট, 3-4টা কালার দেওয়া যাবে টোটালি। তারপরে আসছে এখানে যেগুলো হচ্ছে আপনার ডেকোরেশন ফুলদানি। ডেকোরেশন ফুলদানিটার মধ্যে
এগুলো এমনিতেও আপনারা যদি আপনাদের যে কনসোল গুলোর উপরে রাখলেও কিন্তু অনেক সুন্দর লাগবে।
অনেক সুন্দর লাগে, এগুলো সুন্দর লাগে।
হ্যাঁ, যে কোনো প্যানেলে রাখলে বা অ্যাকুরিয়ামের উপরে ডেকোর করে রাখলেও কিন্তু অনেক সুন্দর লাগবে। প্রাইস গুলো আমি একটু বলে দিচ্ছি। এটা কত বললাম ভাইয়া? এটা 1250।
এগুলো হচ্ছে 1250 টাকা করে, 1250।
আর এই যে এটা কত দেশিটা?
এটা একই প্রাইস তো, জাস্ট এগুলো সব বাইরের আমাদের, এগুলো সব এই দুইটা একই জিনিস, জাস্ট কালারটা চেঞ্জ।
এটা কি দেশি না বাইরের? এটা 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 এইটা এটা
ওই যে ওটা হচ্ছে 450, 450, ওটা একটু কম, 1200 টাকা করে, 1200 করে।
450, ওটা আবার কম প্রাইস। আচ্ছা, এগুলো হচ্ছে 1200 করে। আচ্ছা, আরো যেগুলো প্রিমিয়াম আছে আমি সেগুলো একটু দেখাচ্ছি। সব ধরনের সব কোয়ালিটি রাখা লাগে, কারণ আমাদের কাস্টমার তো বিভিন্ন রেঞ্জে নিতে চায়।
জি জি জি।
আচ্ছা, এইটা কত? Sea green.
এটা হচ্ছে আপনার সি গ্রিন, হচ্ছে গোল্ডেন সি গ্রিন কালার। এটা হচ্ছে বেলজিয়াম সিরামিকের। এটা দুইটা একটা সেট, চাইলে লুজও নিতে পারেন, সেটও নিতে পারেন, দুইটা সেটে দেওয়া যাবে।
আচ্ছা,
এটা আপনার আমি সিঙ্গেল করে বলে দিই, এটা 1850 টাকা পড়বে আর ছোটটা 1450 টাকা পড়বে, 1450 টাকা পড়বে।
1450।
আর আপনি যারা সেট নিতে চাইবেন তাদের জন্য হয়তো বা 200 টাকা লেস করে দিয়ে আমরা আপনার 3100 টাকা রাখতে পারবো, 3100 টাকা রাখা যাবে। আবার এই ফুলদানি আছে, এগুলো সেট আসছে দুইটা আপু, এগুলো কিন্তু মাল্টি কালার সিরামিকের, খুবই গ্লেজি ফুলদানি। খেয়াল করছেন? খেয়াল করেন কিন্তু জিনিসগুলো এক অ্যাঙ্গেল থেকে একরকম লাগে,
খুবই সুন্দর।
হ্যাঁ,
কালারফুল একটা জিনিস নতুন আসছিল আমাদের। এটারও দুইটা সেট আছে, চাইলে লুজ নিতে পারবেন, কেউ যদি সেট নিতে চান সেটও দেওয়া যাবে, দুইভাবে দেওয়া সম্ভব। এটা সিঙ্গেল ছোট প্রাইসটা পড়বে আপনার 1600 টাকা, বড়টা পড়বে আপনার 2000 টাকা। আর যারা দুইটা সেট নিতে চাইবেন তাদের জন্য এটা 3500 টাকা পড়বে। সেট যদি নিতে চান সেটটা 3500 টাকা পড়বে। তারপর আপু আমাদের এই কামরাঙ্গা ফুলদানিটা একটু আনকমন নতুন আসছিল, এটা একটু দেখেন। এটা হচ্ছে আপনার ক্রিস্টাল মার্বেল ফুলদানি, খুবই ক্লাসিক এবং কোয়ালিটিফুল একটা ফুলদানি। এটা মেটেরিয়ালসের কোয়ালিটি যথেষ্ট ভালো। এটা দুইটা ডিজাইন হবে, একটা হবে একটা ডিজাইন আর একটা হচ্ছে আপনার হোয়াইট ডিজাইন, দুইটা আছে।
হুম,
এটা প্রাইসটা পড়বে আপনার 2550 টাকা, আর বড়টা পড়বে 2550, 2550।
কত? 2550।
আর হোয়াইট বড়টা যদি নিতে চায়, বড়টা নিতে গেলে প্রাইসটা পড়বে 3050, 3050 টাকা। তারপর আপু এই যে আমি কিছু ক্যান্ডি নিয়ে আসছি, আমরা কিন্তু আগে একরকম ক্যান্ডি সব বিক্রি করতাম, ব্লু কালার পাথর সিরামিক। আচ্ছা
তো আমি এই কালেকশন গুলো দেখাচ্ছিলাম, এটা প্রাইসটা বলে দেই।
আপু, এটা হচ্ছে আপনার কিন্তু আপনার খুবই ইউনিক একটা কালেকশন। এটা কিন্তু আপনার হ্যান্ড ক্রাফটেড ফুলদানি, হ্যান্ড ক্রাফটেড ক্যান্ডি বক্স।
হ্যাঁ, এটা হাতের কাজ, সম্পূর্ণ হাতের কাজ।
এটা কিন্তু আপু আপনার এয়ার টাইট, আপনি কিন্তু এটাতে চাইলে অনেক কিছু রাখতে পারেন, এয়ার টাইট সিস্টেম এটা।
চিনি, দুধ এগুলো সব রাখা যাবে।
চিনি এগুলো রাখা যাবে সম্ভবত, এগুলো রাখতে পারেন, খুবই সুন্দর জিনিস, চা কফি এগুলো রাখতে পারবেন।
হ্যাঁ, চা কফি সব রাখা যাবে।
এটা প্রাইসটা পড়বে মাত্র 2500 টাকা।
2500।
আর এটা ওটা একই প্রাইসের মধ্যে।
ওটা কত?
এই যে এইটা, এই যে খুবই সুন্দর, এটা কেটলি আছে নাকি, এই জিনিসটা খুবই সুন্দর একটা ক্যান্ডি বক্স।
এটা কেটলি আছে আমার বাসায়। হ্যাঁ, খুবই সুন্দর একটা জিনিস।
এই দুইটা একই প্রাইসের। তারপরে আরেকটা ডিজাইন আসছে আমাদের এইটা, আর এটা কিন্তু আবার এয়ারটাইট সিস্টেম, এটা কিন্তু আপনার প্যাচ সিস্টেম, আর প্যাচটা কিন্তু সম্পূর্ণ মেটাল।
প্যাচটাও ভালো, সিরামিকের প্যাচ, বুঝেন এবার।
হ্যাঁ খুবই সুন্দর।
আচ্ছা,
এটা প্রাইসটা পড়বে আপনার 2750 টাকা পড়বে, 2750 টাকা।
2750, 2750 টাকা।
জি জি। আপু এবার নিয়ে আসছি আমাদের এই যে সবচেয়ে যারা একটু গর্জিয়াস ফুলদানি পছন্দ করে তাদের জন্য এই ফুলদানি সেটটা নিয়ে আসা। চাইলে যারা নিতে চান ইন্ডিভিজুয়ালও নিতে পারেন,
এটা দুইটা যদি শুধু রেখেও দেন তাও ভাল লাগবে, ফুল লাগবে না, ফুল ছাড়াই কিন্তু সুন্দর।
তাও সুন্দর লাগে। এগুলো তো আপনার ফুল রাখা লাগে। হ্যাঁ এটা প্রাইসটা আপু আপনার পড়বে, এটা পড়বে 2000 টাকা, আর এটা পড়বে 1800 টাকা।
আচ্ছা, প্রাইস কত আসতেছে? আচ্ছা
আর দুইটা সেট যদি কেউ নিতে চান তাহলে 3600 টাকা পড়বে, 3800 থেকে 200 টাকা আপনাদেরকে লিস্ট করে দেওয়া হবে।
আচ্ছা,
জোড়া নিলে অবশ্যই একটু কিছুটা অনার করে দেওয়া যাবে।
অনার করা যায়। আচ্ছা
তারপর আপু এটা দুইটা একটা সেট আছে আমাদের হ্যান্ডক্রাফটেড ফুলদানি, এগুলো খুব সুন্দর কালেকশন। এগুলোরও জোড়া হচ্ছে আপনার 3500 টাকা পড়বে দুইটা সেট, আর 1750 করে ইন্ডিভিজুয়াল পড়বে পার পিস, 1750 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপু এই আমাদের এই পাশের ফুলদানিগুলো একটু দেখেন তো, আমাদের একবারে লেটেস্ট কালেকশন, একবারে নতুন আসছিল আমাদের। এই যে আপু এগুলো হচ্ছে আপু বেলজিয়াম সিরামিক্স এর ফুলদানি, খুব স্মার্ট একটা ফুলদানি, খুবই সুন্দর সুন্দর।
ওয়াও। এ 3 পিসের সেট না? না 2 পিসের?
না এটা দুই পিসের সেট, এটা দুইটা সেট, কালার হবে দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে ফুল গোল্ডেন কালার, দুইটা কালার হবে।
2 পিসের সেট।
যারা সেট নিতে চান সেটও নিতে পারেন, ইন্ডিভিজুয়াল চাইলে ইন্ডিভিজুয়ালও দেওয়া যাবে। কালার হবে দুইটা, একটা হচ্ছে গোল্ডেন কালার, একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল দেওয়া যাবে।
প্রাইস কতটা সেট?
এটা সেটটা প্রাইসটা পড়বে আপু 4200 টাকা।
আর আলাদা আলাদা নিলে
আলাদা আলাদা নিলে হচ্ছে আপু আপনার এটা পড়বে আপু 2350, এটা পড়বে 2000, 2350 ইন্ডিভিজুয়াল, আর 2000 টাকা পড়বে।
এটা পড়বে 2350, 2000। আচ্ছা, একসাথে নিলে একটু কমে পাওয়া যায়।
একসাথে নিলে একটু প্রাইসটা একটু কম হবে।
আচ্ছা, এটা কি জার্মান ক্রিস্টাল?
কোনটা? এই যে এটা, হ্যাঁ এটা জার্মান ক্রিস্টালের।
এটা হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা দুইটা একটা সেট আছে, এটা খুবই গ্লেজি একটা আইটেম।
এটা দুই চারটা সেট আছে। এগুলো পার পিসের প্রাইস কত পড়বে?
এটা পার পিসের প্রাইসটা হচ্ছে এটা 2500 টাকা পড়বে, বড়টা 3000 টাকা পড়বে।
আচ্ছা
দুইটা সেট, আপনার দুইটা সেট যদি নেন তাহলে দামটা একটু কম হবে। আর দুইটা সেট নিলে আপনার 200 টাকা অনার করে দেওয়া হবে, 200 টাকা।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি
তারপরে এরপরে নিয়ে আসলাম আপু আমাদের এই যে এই ফুলদানিগুলো একটু দেখেন, ডোনার শেপে। এই যে এই শেপে, এটার মধ্যে আপনার তিনটা একটা সেট আছে। আপনার কেউ চাইলে তিনটা সেটও নিতে পারেন, কেউ চাইলে লুজও দেওয়া যাবে। যেমন লুজ প্রাইসটা পরে আমি লুজ প্রাইসটা বলে দিই। লুজ প্রাইস আপনার বড়টার সাইজটা যদি নেন এটা 2650 পড়বে, এটা 2250 টাকা পড়বে, আর এটা 1550 টাকা পড়বে। খুব ক্লাসিক ফুলদানি এগুলো, সুন্দর স্মার্ট আইটেম, নতুন আসছিল। তারপর এটার মধ্যে আরেকটা ডিজাইন আসছে এগুলো। এগুলো কিন্তু আপু আপনার ফুল রাখা লাগে, এগুলো এমনিতেই সুন্দর ডেকোরেশন পিস হিসাবে। এই এটার মধ্যে আপনার দুইটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে আর একটা ডিজাইন হচ্ছে এইটা। এই
কত কত?
এটা হচ্ছে 3500 3500, দুইটা একই প্রাইস পড়বে, 3500 টাকা করে পড়বে।
আচ্ছা,
এগুলো কিন্তু অনেক ভারী ফুলদানি আপু, পাথর সিরামিকের মধ্যে তো ভারী অনেক।
আর রাউন্ড গুলো কত করে ভাইয়া? রাউন্ড রাউন্ড ওই যে হুম, আচ্ছা আচ্ছা, একটু বলো।
রাউন্ড কোনটা এই যে এইটা এগুলো প্রাইস তো বললাম আপনার 22, আপনার 2650, 2250, 1550 পিস। তারপর আপু 3D ফুলদানি কিছু নিয়ে আসলাম। 3D ফুলদানিগুলো একটু দেখান। যেমন এটা হচ্ছে আপনার সেম কালার, দুইটা কালার হবে সেম সাইজের মধ্যে। এই যে এটা হচ্ছে আপনার বেলজিয়াম বঞ্চনা সিরামিকের 3D ফুল সহকারে। এটাও কিন্তু ওয়াটারপ্রুফ, পানি দিয়ে তাজা পানি ইউজ করা সম্ভব। এটা প্রাইসটা পড়বে মাত্র 2500 টাকা। দুইটা কালার আছে, দুটোটাই অ্যাভেলেবল দেওয়া যাবে। তারপরে আপু আরেকটা ফুল হচ্ছে এইটা, এটারও আপু আপনার দুইটা কালার, একটা হচ্ছে আপনার আকাশি কালার, একটা হচ্ছে হোয়াইট কালার। এটারও দুইটা কালার রয়েছে। এটা প্রাইস তো সেম প্রাইস 2500 টাকা করে পড়বে। তারপর আপু এই যে একটা ফুলদানি নিয়ে আসলাম, দুইটা একটা সেট। এটা কিন্তু দুইটা দুই শেপের ফুলদানি, চাইলে কেউ জোড়াও নিতে পারেন, কেউ সিঙ্গেলও নিতে পারেন, দুইভাবে দেওয়া পসিবল। এই ফুলদানি অনেক সুন্দর একটা সুইট একটা ফুলদানি। এটা প্রাইসটা পড়বে 3000 টাকা আপনার, 3000 টাকা।
3000 টাকা।
জি আপু উপরে এই সেটগুলো একটু দেখেন, অনেক সুন্দর সুন্দর ফুলদানি।
হ্যাঁ, উপরে গুলা কিন্তু অনেক সুন্দর। ক্যান্ডিটা কত ভাইয়া? এই পাশে গোল্ডেন ক্যান্ডিটা 2500, ফাইবার বডি, খুব সুন্দর।
ক্যান্ডিটা 2500 টাকা পড়বে মাত্র। ওটা কিন্তু ফাইবার বডি, পুরো ফাইবারের মধ্যে।
এগুলো কিন্তু খুব রয়্যাল রয়্যাল সেগমেন্টের প্রোডাক্ট। আর আমি এইগুলো দেখাচ্ছি স্কাই ব্লু গুলো,
আর স্কাই ব্লুর মধ্যে দুইটা জোড়া আছে, কেউ ইন্ডিভিজুয়াল চাইলে নিতে পারেন, জোড়া নিতে পারেন। বড়টা পড়বে 4500 টাকা, ছোটটা পড়বে আপনার 4000 টাকা। আর সেট যদি দুইটা সেট নেন তাহলে পড়বে 8300 টাকা, 300 টাকা রাখা যাবে। আর এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালার ফুলদানি যেটা, এটা কিন্তু ওগুলো কিন্তু বড় সাইজ ফুলদানি। এটা প্রাইসটা পড়বে আপু আপনার 4200 টাকা পড়বে। আর আপু টার্কিশ ফুলদানি একটু আমি নামিয়ে দেখাই আপনার, অনেক সুন্দর একটা ফুলদানি, টার্কিশ ফুলদানি তো ডিজাইনটা অনেক সুন্দর, পিওর,
এটা এত সুন্দর ভাইয়া, সাবধান। হ্যাঁ, এটা যদি কাউকে গিফট করেন নতুন বছরে, তার নতুন বছর অনেক সুন্দর কাটবে, কারণ এত সুন্দর, এটা দেখলেই মন ভরে যাবে। ফুল সাজানো লাগবে না, এমনিই ফুল দেওয়া আছে।
এটা এমনিতেই সুন্দর অনেক।
আচ্ছা, এটা প্রাইসটা বলে দেই, 4500 টাকা পড়বে।
এটা প্রাইসটা 4500 টাকা পড়বে, 4500 টাকা পড়বে।
আচ্ছা, এরপরে হোয়াইট।
ওইটাও সেম প্রাইস, একই ফুলদানি একই কোয়ালিটির আর কি, তবে প্রাইসটা একই আপনার 4500 টাকা পড়বে। তারপরে এই যে পাশে আছে আপু আমাদের এই ফুলদানি সেটটা নতুন আসছে, একবার নতুন কালেকশন।
আচ্ছা, আর ওগুলো
এটা কিন্তু তিনটা একটা সেট, কেউ সেট চাইলে এটা প্রাইসটা 6800 টাকা পড়বে সেট।
এটার প্রাইস হচ্ছে সেট, এটা আলাদা বিক্রি করা হবে না।
এটা আলাদা দেওয়া যাবে, কাস্টমার সাথে ওইভাবে কথা বলে আমরা আলাদা সিঙ্গেল দিতে পারি।
আচ্ছা, তাহলে ছোটটার দাম কত আসবে, মাঝে এটার কত দাম আসবে?
আপু আসলে সেট তো আমরা লুজ হিসাব করে দিতে হবে আপনাকে টোটালি।
আচ্ছা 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 আচ্ছা, উপরে দুইটা স্পাইরাল ডিজাইনের যেগুলো, এগুলো কত করে?
সেটটা লুজ। স্পাইরাল ডিজাইন এটা হচ্ছে আপু আপনার মার্বেলের ফুলদানি, এগুলো একবার বড় সাইজ ফুলদানি। এটা প্রাইসটা পড়বে আপু আপনার 2500 টাকা করে পার পিস, পার পিস দুইটা 5000 টাকা পড়বে।
মানে দুইটা 5000। আচ্ছা, এরপরে আমরা পিঙ্ক কালার যেটা দেখাচ্ছি এটা কত?
পিঙ্ক কালার এটা হচ্ছে আপনার কলস ফুলদানি মার্বেলের, এটা হচ্ছে আপু আপনার 3500 টাকা পড়বে।
তারপরেরটা কালোটা,
তারপর এটা হচ্ছে ব্ল্যাক কালার মার্বেলের যেটা, এটাও সেম প্রাইস 3500 টাকা পড়বে। আর আপু কালোটা হচ্ছে আপনার ফাইবার, এটা কিন্তু আপনার ফাইবারের ফুলদানি, এটা 2500 টাকা পড়বে।
এরপর কালোটা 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 অনেকটা কাঠের টুকরা, হ্যাঁ দেখলে মনে হচ্ছে কাঠের টুকরা দিয়ে মনে হয় করছে এটাকে, এত সুন্দর।
কাঠের টুকরা দিয়ে তৈরি, ডিজাইনটা অনেক সুন্দর।
আচ্ছা, এটা কত ভাইয়া?
আপু এটা কিন্তু আপনার আমাদের তাইওয়ানের খুব ইউনিক একটা ফুলদানি, তাইওয়ানের ফুলদানি, সেটা খুবই ইউনিক, খুবই কোয়ালিটিফুল একটা ফুলদানি, নতুন আসছিল আমাদের।
3 পিসের সেট তাইওয়ানের। হ্যাঁ,
আমি একটা একটু নামিয়ে দেখাই আপনাকে, পাতা পাতা ডিজাইন, এটা কিন্তু আপু আপনি চাইলে,
পাতা পাতা, এটা ভিতরে ক্যান্ডেল যদি রাখেন তাহলে সুন্দর একটা ক্যান্ডেল স্ট্যান্ড হিসেবে ব্যবহার করতে পারবেন, বাস হিসেবে ব্যবহার করতে পারবেন।
আর এটা কিন্তু ওয়াটার প্রুফ।
ভিতরে একটা ক্যান্ডেল আছে তোমার কাছে?
আমার কাছে ক্যান্ডেল আপাতত
ক্যান্ডেল আপাতত নাই, না হলে কিন্তু দেখাইতে পারতাম।
দেখেন
ভিতরে ক্যান্ডেল দিয়ে দেখাইলে বাইরে থেকে লাইটটা বন্ধ করলে দেখতেন ভিতর থেকে আলোটা বের হইতেছে, সুন্দর লাগতেছে।
আলোটা বাইরে। এটা কিন্তু আপু আপনি ক্যান্ডেল হিসেবে ইউজ করতে পারেন, ফুলদানি হিসেবে ইউজ করতে পারেন, Two in খুবই সুন্দর একটা ফুলদানি।
2 in 1। আচ্ছা, প্রাইস কত এটা সেটটা?
এটা তিনটা সেট 15,500 টাকা।
15,500।
হ্যাঁ
যত ঘুরতে তত মিষ্টি দেখছেন, 15,000। আচ্ছা, এরপরে এগুলো দেখাই, কলসটা,
15,500। এরপরে হচ্ছে মার্বেলের এটা পড়বে আপনার 3500 টাকা পড়বে এটা প্রাইসটা।
তারপর এটা
তারপর এটা প্রাইসটা পড়বে আপু এটাও 3500 টাকা এটা প্রাইস। আর এই তিনটা আপনার একই প্রাইসের মধ্যে আর কি, জাস্ট তিনটা তিন শেড 3500 টাকা করে।
3500। আচ্ছা, আর চাইনিজ এটা
আর চাইনিজ এটা ইরানিটা, এটা ইরানি ফুলদানি, জি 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 চাইনিজ ডিজাইন, তবে এটা ইরানি ফুলদানি।
ইরানি না? আচ্ছা আচ্ছা, এটা ডিজাইনটা কিন্তু চাইনিজ ডিজাইন, কিন্তু এটা ইরানি। আচ্ছা, এরপরে এটার প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা আপু আপনার 2250 টাকা পড়বে।
2250। আর এই যেগুলো
এগুলো হচ্ছে আপু আপনার মার্বেলের দুইটা সেট, হ্যাঁ টাইগার প্রিন্টের দুইটা ডিজাইনে আছে।
টাইগার প্রিন্ট এখন একটা।
আর আপনার এটা পড়বে 1500 টাকা, এটা পড়বে 1400 টাকা। হাফ সেট নিলে 2800 টাকা পড়বে।
আচ্ছা, 2800। আমি এটা দেখাচ্ছি।
এটা হচ্ছে আপু আপনার পাথর সিরামিকের গ্রিন কালার ফুলদানিটা, এটা হচ্ছে আপনার পাথরের তৈরি সম্পূর্ণ।
হুম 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 নামানো লাগবে না, ওখান থেকে।
এটা প্রাইসটা আপনার সিঙ্গেল সিঙ্গেল প্রাইসটা পড়বে আপনার 2650 টাকা।
এটাও 2600, ওটাও 2650, যে যেটা নেন।
এটা 2650 যেটা স্টোনের যেটা আছে ওটা হচ্ছে আপনার 2600, এটা পড়বে 1600 টাকা।
আচ্ছা, এরপরে যেগুলো আছে স্টোনের 1600। আর কলসেরটা?
আর পার্লের যেটা, এটা কিন্তু আপনার পার্ল বডি, ফাইবার সিরামিক এবং হচ্ছে আর্টিফিশিয়াল পার্ল আর কি।
আচ্ছা আচ্ছা, আর্টিফিশিয়াল পার্ল করা।
এটা প্রাইসটা পড়বে আপনার 4000 টাকা।
ক্যান্ডিটা কত?
ক্যান্ডিটা হচ্ছে 1500।
আর এটা মাঝখানেরটা কলস ফুলদানিটা 1250।
এটা হচ্ছে আপনার ফুলদানিটা, কলস ফুলদানিটা পড়বে এটা 1250, 1250।
আর আনারসটা,
আনারসটা হচ্ছে আপু আপনার, এটা কিন্তু ফুলদানি, আনারস ফুলদানি, জি জি।
আনারস ফুলদানি
এটা প্রাইসটা পড়বে আবার আপু আপনার 2500 টাকা, 2500 টাকা।
2500। এছাড়াও কিন্তু অনেক সুন্দর সুন্দর
আপু একটা ইউনিক একটা কালেকশন আছে আমাদের আনারসের মধ্যে ক্যান্ডি ডিজাইনের।
আনারস,
আমরা কিন্তু আনারস অনেক কিছু দেখছি, আনারস এই ক্যান্ডিটা কিন্তু একবার নতুন, এটা কিন্তু দুইটা একটা সেট।
ওয়াও।
কি হচ্ছে এটা?
আবার এইটা আরেকটা আসছে খুব সুন্দর, এই দেখেন, এই যে ঢাকনা খোলা।
হ্যাঁ দেখেন, এটা হচ্ছে আপু আপনার 1250 টাকা, 1250।
এটা কত ভাইয়া? 1250 টাকা, খুব সুন্দর। আর এটা কত আসবে আনারসটা?
আর এই জিনিসটা একটু দেখেন, এটা দুইটা একটা সেট, এটা দুইটা সেট যদি কেউ নিতে চায় 3000 টাকা পড়বে। আর ইন্ডিভিজুয়াল যদি নিতে চায় তাহলে আপনার 1600 আর 1400 টাকা পড়বে। তারপরে আপু এই আমাদের এই জিনিসটা একটু দেখা, খুব ইউনিক কালেকশন। যারা শোপিসের মধ্যে কিছু নিতে চান, এটা হচ্ছে আপনার ন্যাশপাতির মধ্যে। শোপিসটা অনেক কোয়ালিটিফুল। এটা কিন্তু বেলজিয়াম সিরামিক্সের আপু, ওয়াশেবল, সম্পূর্ণ পানি দিয়ে আপনি ওয়াশ করতে পারবেন। অনেকে বলে, অনেক কাস্টমার আপু কমপ্লেন হচ্ছে অনেক সময় গোল্ডেন কালারটা ফেড হয়ে যায়। আমাদের কিন্তু এটা 100% কালার গ্যারান্টি রয়েছে, কালারটা নষ্ট হলে আমরা অবশ্যই চেঞ্জ
তবে আমি একটা কথা বলি, আমরা যখন রুম স্প্রেটা করি তখন শোপিসটা সরায় রুম স্প্রেটা করলে কিন্তু কালারটা কিছু হয় না, কারণ রুম স্প্রের ভিতরে যে কেমিক্যালটা আছে ওটা কিন্তু গোল্ডেন কালারের সাথে কিন্তু ঝামেলা করে।
করে।
রুম স্প্রে আমি যেটা বলতেছিলাম যে পিছনে পাগল আসছিল টাকা দিতে, তো এই জন্য আমি ভয় বলতেছিলাম ঝামেলা হয়। তো যাই হোক, এই যে ফুলদানিগুলো আমি বলতেছি, আপনার রুম স্প্রে যখন করবেন এগুলো একটু কাপড় দিয়ে হয়তো পেঁচায় নেবেন বা রুম থেকে একটু সরায় তারপর রুম স্প্রে করবেন, কারণ রুম স্প্রে যে কেমিক্যালটা থাকে সেটার সাথে এই গোল্ডেনটা বিক্রিয়া করে কালারটা ডিসকালার হয়। এটা অনেকেই জানে না, এটা অনেকেই জানে না।
জি জি, এটা কিন্তু একটা কমন প্রবলেম। এই সমস্যাটা কারণে কালারটা অনেক ইম্পর্টেন্ট
কারণ আমরা কিন্তু অ্যারোসল স্প্রে করি বা দেখা যায় রুম স্প্রে করি, ঠিক না? সেই ক্ষেত্রে রুম স্প্রের ভিতর কেমিক্যালটাই ঝামেলাটা করে।
এই ঝামেলাটা করে। জি জি।
আচ্ছা, প্রাইসটা বলো।
আচ্ছা আপু, এটা প্রাইসটা 2550 টাকা করে। এটা দুইটা কালার হবে, দুইটা একই প্রাইসে, জাস্ট দুইটা দুই কালারের মধ্যে।
2550। এটা কত? এটা 2550।
খুবই সুন্দর একটা ফুল শোপিস। তারপরে হচ্ছে এটাও 2550 টাকা।
এটা 2500 না? আচ্ছা হ্যাঁ, ওইটা কত?
এটা হচ্ছে আপনার ক্যান্ডেল স্ট্যান্ডটা, এটা হচ্ছে 5 পিস অ্যান্টিক মেটালের ক্যান্ডেল স্ট্যান্ড।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার এই যে দেখেন আপনার খুবই রয়্যাল একটা ক্যান্ডেল স্ট্যান্ড।
পরেন না জানা গেছে। হ্যাঁ, খুব সুন্দর। প্রাইস হচ্ছে
এটা প্রাইস হচ্ছে 4500 টাকা। এটা কিন্তু পুরোটা মেটালের, আপনি এক ডেস মেটালের উপর এটা।
4500 টাকা।
আর এটা কখনোই কালার নষ্ট হবে না, কালার গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি।
আচ্ছা,
আর এটা আপনি অরিজিনাল রিয়েল ক্যান্ডেল ইউজ করতে পারবেন, আর্টিফিশিয়াল ছাড়া না, অরিজিনালটা।
হুম হুম,
আর এটা 4500 টাকা, 4500 টাকা।
4500 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই।
এটা হচ্ছে টেলিফোন সেট আপু।
আচ্ছা
এটাতে কিন্তু আপু আপনার মিউজিকও রয়েছে।
আচ্ছা, মিউজিক এখন দিব না কারণ কপিরাইট হওয়ার ঝামেলা থাকতে পারে।
এই যে তারপরে আরেকটা হচ্ছে আপনার এই যে,
হ্যাঁ আচ্ছা,
এটা তারপর অর্নামেন্টসও রাখতে পারেন, অর্নামেন্টস বক্স হিসেবে অর্নামেন্টস।
অর্নামেন্টস রাখতে পারবেন। হিডেন এটা একটা বক্স, আপনাদের ফিঙ্গারিং চেন যেগুলো সবসময় রাফ ইউজ করেন খুলে এটাতে রেখে দিলেন।
হ্যাঁ জি জি,
আচ্ছা, এটা কত ভাইয়া?
এটাতে রেখে দেবো। এটা হচ্ছে আপনার টিস্যু বক্সটা, এটা হচ্ছে আপনার ক্রিস্টালের।
আচ্ছা,
এটার মধ্যে আপনার দুইটা সাইজ হবে, এই একটা সাইজ হবে, আর একটা সাইজ হচ্ছে এইটা, এই যে দুইটা সাইজ হবে এটার মধ্যে।
এটার প্রাইস হচ্ছে, দুইটা একটু একসাথে ধরো, একটা ছবি নেই।
এগুলো হচ্ছে আপনার 1750, এই যে
হ্যাঁ, প্রাইস হচ্ছে,
এটা হচ্ছে 1700 আর 1500, 1700 1500 টাকা।
আচ্ছা না আসি, এটা কত? এটা
এটা হচ্ছে আপনার ইলেকট্রনিক ফাইবারের তাইওয়ানের ফুলদানি। এগুলো
অ্যাক্রিলিক ফাইবারের, কালার আছে তিনটা, যেটা ভালো লাগে ওইটা নিতে পারবেন।
এটা তিনটা কালার হবে। এটা 1050 করে, 1050 টাকা, 1050 করে।
প্রাইসগুলো বলে 1050। আচ্ছা, যেটা নেবেন 1050 করে।
এটা তিনটা কালার আছে।
আচ্ছা, এটা কত হাতেরটা?
তারপর এটা হচ্ছে আপনার উডেন মেটাল ফাইবার সমন্বয়, তিনটার সমন্বয় একটা টিস্যু বক্স।
আচ্ছা,
এটা প্রাইসটা পড়বে 1650 টাকা করে, 1650 টাকা করে।
1650। তো এখানে অনেক ধরনের শোপিস আছে, আপনাদের আসতে হবে। এটা গ্রামোফোনটা কত ভাইয়া?
গ্রাম ফোনটা হচ্ছে আপু আপনার 1250 টাকা।
1250। আরেকটা জিনিস দেখাবো, ভাইয়ের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর ল্যাম্প শেডের কালেকশন আছে। এগুলো কত থেকে কত প্রাইসের মধ্যে এগুলো নিতে পারবো?
এগুলো আপু আপনার যেমন আপনার সিরামিকের ছোট সাইজগুলো নিলে 1500 টাকা করে পড়বে। আবার এটা যদি নেন এটা আবার প্রাইসটা পড়বে 1850, 1850। এটা আবার ডাবল লাইট, নিচে জ্বলবে উপরে জ্বলবে। এগুলো নিলে আবার প্রাইসটা পড়বে আপনার 2500 করে। এটা 2500, 2500, 2500।
2500। এটা কি মাঝখানেও লাইট হবে?
এটা তিন পাশে জ্বলে, মাঝখানে দুই পাশেই জ্বলবে।
ও আচ্ছা, প্রাইস কত এটা? এটা সবচেয়ে প্রিমিয়াম, 2500 টাকা।
এটা 2500 টাকা পড়বে, 2500 টাকা।
আচ্ছা, তো আজকে কোথায় আসছি বলে দিই, এটা হচ্ছে Dhaka new super market. Dhaka new super market, এটা হচ্ছে, একটু ধরো তো ভাইয়া কার্ডটা। ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা, এটা হচ্ছে 12 নম্বর গলি, 312 নম্বর শপ, মাহির এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।